আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। 2025 সালে কয়টি সূর্য আর কয়টি চন্দ্রগ্রহণ হতে চলেছে, Bangladesh এবং ভারত থেকে এই চন্দ্র বা সূর্যগ্রহণগুলো দেখা যাবে কিনা, দেখা গেলেও কখন দেখা যাবে তার বিস্তারিত সময়সূচি।
তাছাড়াও থাকছে গর্ভবতীদের সূর্য বা চন্দ্রগ্রহণের সময় কে কে করণীয় বা কোন কাজগুলো করলে গর্ভের বাচ্চার ক্ষতি হবে। অনেক গর্ভবতীরাই সূর্য বা চন্দ্রগ্রহণ নিয়ে ভীতস্ত থাকে, কেউ কেউ তো কুসংস্কারাচ্ছন্ন থাকে। তাই ভিডিওটা দেখা খুবই জরুরি। আশা করছি আপনাদের ভুল ধারণা একেবারে ভেঙে যাবে। প্রথমে জেনে নেব কেন এই সূর্য বা চন্দ্রগ্রহণ ঘটে থাকে। মূলত চাঁদ যখন পরিভ্রমণরত অবস্থায় কিছু সময়ের জন্য পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন অল্প সময়ের জন্য পৃথিবীর কোনো দর্শকের কাছেই সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। এই ঘটনাকে সূর্যগ্রহণ বলা হয়। সবার মনে এই প্রশ্ন আসতে পারে, 2023 সালে কয়টি চন্দ্র বা সূর্যগ্রহণ হতে চলেছে? প্রসঙ্গত, চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকাকালীন বিরল মহাজাগতিক ঘটনা হিসেবে সূর্য ও চন্দ্রগ্রহণ উঠে আসে। এই সূর্য ও চন্দ্রগ্রহণ ঘিরে একাধিক কাহিনী রয়েছে। ইসলামিক মতেও মহান আল্লাহর এই দুটি অলৌকিক নিদর্শনও বটে। এর মাধ্যমে মহান আল্লাহ তাআলাই একমাত্র স্রষ্টা তাই বোঝানো হয়। তিনি ইচ্ছে করলে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারেন, তারই নিদর্শন স্বরূপ এই সূর্য বা চন্দ্রগ্রহণ হয়ে থাকে। তবে ভারত তথা Bangladesh এর বিভিন্ন ধরনের কুসংস্কার রয়েছে। অনেকেই মনে করেন এই গ্রহণের সময় বা সূর্য বা চন্দ্রগ্রহণ যেটাই হোক না কেন, এই সময় খাবার খাওয়া, রান্না করা বা অন্যান্য কাটাকাটি করা একেবারেই শুভ নয়, বিশেষ করে গর্ভাবস্থায়। গর্ভবতী নারীদেরকে তো সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হয়। গর্ভের বাচ্চার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা, বিশেষ করে তালু বা ঠোঁট কাটা বা বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করতে পারে বলে গর্ভবতীকে খাবার থেকে বঞ্চিত করা হয়। তাছাড়া এই সময় ঘুমানোও নিষেধ থাকে, এমনকি পানি পর্যন্ত পান করতে পারে না অনেকেই, অন্যান্য কাজ তো দূরের কথা।
এখন জেনে নেব 2025 সালে কয়টি সূর্য আর চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। 2024 সালের মতো 2025 সালেও দুটি চন্দ্র আর দুটি সূর্যগ্রহণ ঘটতে চলেছে। এই বছর মানে 2025 সালের প্রথম চন্দ্রগ্রহণটি ঘটবে 14 মার্চ শুক্রবার। এই গ্রহণটি আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা সহ উত্তর ও দক্ষিণ আটলান্টিক মহাসাগরে দৃশ্যমান হবে।
যেহেতু এই চন্দ্রগ্রহণটি দিনের বেলায় হবে, তাই Bangladesh আর ভারত থেকে এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে না। ২০২৫ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণটি ঘটবে ৭ থেকে ৮ সেপ্টেম্বর রবিবার থেকে শুরু হয়ে সোমবার পর্যন্ত। এটি একটি পূর্ণ চন্দ্রগ্রহণ। Bangladesh আর ভারত থেকে এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে। এছাড়াও আটলান্টিকা, পশ্চিম প্রশান্ত সাগর, অস্ট্রেলিয়া, এশিয়া, ভারত মহাসাগর এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। ২০২৫ সালের প্রথম সূর্যগ্রহণটি ২৯শে মার্চ শনিবার হবে। এই সূর্যগ্রহণটি উত্তর আমেরিকা, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, উত্তর আটলান্টিক মহাসাগর, সমগ্র ইউরোপ এবং উত্তর পশ্চিম রাশিয়া থেকে দেখা যাবে। এটি বছরের প্রথম আংশিক সূর্যগ্রহণ হওয়ায় Bangladesh কিংবা ভারতে এই গ্রহণটি চোখে পড়বে না। ২০২৫ সালের সর্বশেষ সূর্যগ্রহণটি ঘটতে চলেছে ২১ সেপ্টেম্বর রবিবার। এই গ্রহণটি আংশিক সূর্যগ্রহণ। এই গ্রহণটি দেখা যাবে নিউজিল্যান্ড, পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া এবং পশ্চিম অ্যান্টার্কটিকায়। এই সূর্যগ্রহণটি যেহেতু আংশিক সূর্যগ্রহণ, তাই Bangladesh এবং ভারত থেকে এই গ্রহণটি দেখা যাবে না। তাই Bangladesh কিংবা ভারতবাসীর উপর এই গ্রহণের তেমন কোনো প্রভাবও পড়বে না। মোট কথা বলা যায়, ২০২৫ সালের মোট ৪টি গ্রহণের মধ্যে কেবলমাত্র একটি গ্রহণই দৃশ্যমান হবে। তাই সূর্য কিংবা চন্দ্রগ্রহণ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই সূর্য বা চন্দ্রগ্রহণের সময় কি করা যাবে আর কি করা যাবে না। আমরা সাধারণ মানুষ কিংবা গর্ভবতী যারাই আছি না কেন, সবারই গ্রহণের সময় কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করা উচিত। যদিও এটা কুসংস্কার নয়, বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত গ্রহণের সময় সূর্যের আলো বা এর প্রখরতা বেড়ে যায়, যার ফলে মানুষের কিছুটা ক্ষতি হতে পারে। তাই সরাসরি গ্রহণের সময় সূর্যের দিকে তাকাতে নেই, এমনকি যতটা পারা যায় ঘরের থেকে না বের হওয়াই ভালো। ঘরের মধ্যে থাকতে বলা হয়েছে, এর মানে এই নয় আপনি অন্যান্য কুসংস্কারগুলো মানার চেষ্টা করবেন, মানে খাবার খাওয়া, পানি পান করা বা মাছ কাটাকাটি করা থেকে বিরত থাকবেন, এরকম কোনো কিছুই করা উচিত নয়। তবে যেহেতু সূর্যের একটা পরিবর্তন হয়, এর ফলে খাবারের মধ্যে কিছুটা প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই নর্মাল খাবার না খেয়ে ফ্রিজে রেখে সেই খাবারগুলো খেতে পারেন, কারণ ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি জীবাণু আক্রমণ করে না।
তবে আপনি খাবার খাবেন, পানি পান করবেন, অন্যান্য যে ধরনের কার্যকলাপ আছে সাধারণ অবস্থা আপনি করে থাকেন সবকিছুই করতে পারবেন। বিশেষ করে গর্ভাবস্থায় আপনি এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন না, কারণ এতে করে শুধু আপনি নয়, গর্ভের বাচ্চাও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই গর্ভাবস্থায় আপনি খাবার খাবেন, ঘুমাবেন এবং অন্যান্য কাজও করবেন। আর যদি ইসলামের কথা বলতে হয় তাহলে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের জন্য বিশেষ আমল রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই এরকম কোনো ঘটনা হতে দেখবে তখনই নামাজের জন্য দাঁড়িয়ে পড়বে, নামাজ পড়বে এবং মহান আল্লাহর কাছে দোয়া চাইবে, যাতে করে এই সূর্য এবং চন্দ্রগ্রহণের মাধ্যমে আমাদের জন্য যা অকল্যাণকর আছে তা থেকে মুক্তি দান করেন। তার সাথে সাথে বেশি করে তওবা, ইস্তেগফার এবং তাসবিহ পাঠ করবে। আশা করা যায় মহান আল্লাহ তাআলা আমাদেরকে কুসংস্কার থেকে বিরত রাখবে এবং আমল করার জন্য তৌফিক দান করবেন। আশা করছি ভিডিওটা দেখে বোঝা গেছে সূর্য এবং চন্দ্রগ্রহণের সময় কুসংস্কার থেকে বিরত থাকতে হবে এবং আমরা যে কাজগুলো বলেছি সেগুলো আপনারা অবশ্যই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।